বাংলার আকাশে নতুন সূর্যোদয়, স্বাধীন বাংলাদেশ, বাঙালি আজ স্বাধীন, গোটা জাতি আজ স্বাধীনতা অর্জন করেছে, পরাধীনতার শৃঙ্খল থেকে আজ মুক্ত। প্রতিটি মানুষের মুখে হাসি, আনন্দ উল্লাসে মেতে উঠেছে, দলে দলে ছুটছে আনন্দ উল্লাস বিজয় সন্ধানে। রাজবাড়ী ম্যাক্স ম্যাক্স সত্যের সন্ধানে, রাজবাড়ী ম্যাক্স, রাজবাড়ী ম্যাক্স। গোটা জাতি আজ যাদের জন্য এই স্বাধীনতা অর্জন করেছে তাদেরকে কখনো ভুলবে না। কোটা আন্দোলনরত শহীদ ভাই ও বোনেদেরকে গোটা জাতি চিরস্মরণীয় করে রাখবে। মনে পড়ে যায় আজ সেই মীর মুগ্ধ, পানি লাগবে কারো পানি, হয়তো এই পানি প্রতিটি মানুষেরই পান করিয়ে গেছে। বাংলার মানুষ আজ তাদের কাছে চিরঋণী।
বিমান ট্র্যাক হয়, বিমান কোন ট্র্যাক করা, যে বিমানে উঠতে সে।